হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে দেখাবো রেডিমেড থ্রি পিস কালেকশন। যারা সরাসরি কারখানা থেকে নিয়ে সেল করতে চাচ্ছেন, পার্টি ওয়্যারের readymade three piece collection, organza, white gold, একদম বিসকস, ওয়েটলেস, খুব সুন্দর সুন্দর জর্জেটের উপরে পার্টি ওয়্যারের ড্রেস নিয়ে যারা সেল করতে চাচ্ছেন সরাসরি কারখানা থেকে চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা লক্ষীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এখানে আসলেই পেয়ে যাবেন, চলে আসবেন। যারা যারা দেখা যাচ্ছে নাইটে রওনা দিচ্ছেন, খুব সকাল সকাল চলে আসতেছেন, তারা কিন্তু ফোন দিয়ে চলে আসবেন। আমাদের সকাল সকাল আসলেও এখান থেকে সার্ভিস দেয়া হয়। আর যারা আসতে পারছেন না, এখান থেকে ভাল লাগবে বান্ডেল বাই বান্ডেল নিতে চাচ্ছেন, তারা 1000 টাকা বিকাশ পেমেন্ট করে লাখ লাখ টাকার প্রোডাক্ট নিতে পারবেন। কিন্তু আমাদের সাথে কথা বলবেন, ভিডিও কলে দেখবেন, তারপরে হচ্ছে প্রোডাক্ট নেবেন। আজকে খুব সুন্দর সুন্দর ডিজাইন বাড়ির কাজে চলে এসেছে। আমি সবগুলো ডিজাইন একে একে দেখাবো। ওলনা সালোয়ারও খুব সুন্দর ভারী কাজ দেখা যায়, যদি ওলনা সালোয়ার দেখায় অনেক সময় লাগবে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন যেহেতু সিজন, সামনে সিজন, অবশ্যই সবাই চলে আসবেন। এখানে আসলে বাচ্চা থেকে বড়দের সব কালেকশন পেয়ে যাবেন, পার্টি ওয়্যারের কালেকশন কিন্তু পাবেন। আমি এখান থেকে শুরু করছি। আপনারা দেখেন খুব সুন্দর কাজ করা, হাতের ডিজাইনটা সামনে দিবা। তো এই যে দেখেন ওলনা সালোয়ার ফুল কাজ করা, এটার কালার হবে, কম্বিনেশন হবে। অলরেডি একটা ডেমো দেখাই দিলাম, মানে একটা স্যাম্পল আপনাদের কিন্তু দেখাই দিয়েছি। দেখেন খুব সুন্দর কাজ করা, একদম খুব গর্জেস, দামি কম দামি সব ধরনের কালেকশন আছে। সবগুলোই কিন্তু কোয়ালিটির শেষ নাই, অনেক অনেক কোয়ালিটি। কাটওয়ার্ক সুন্দরভাবে কাটওয়ার্ক করা, অল ওভার ডিজাইনটা খুবই সুন্দর, আমি দেখাই দিচ্ছি। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, আপনারা চলে আসলে পেয়ে যাবেন। আমি একটা করে স্যাম্পল দেখাচ্ছি, যার যেরকম প্রয়োজন হয় সেই রকম প্রোডাক্ট নিতে পারবেন। আসবেন আমাদের এখানে বাচ্চাদের প্রোডাক্ট প্রচন্ড পরিমাণে নামছে। ফার্সি ড্রেস কালেকশন, গাউন যারা নিতে চাচ্ছেন, গাউন, বারবি ফ্রক, একদম চায়না কোয়ালিটির যে বারবি ফ্রকগুলো আছে সেগুলো কিন্তু পাবেন। ওয়ান পিস, টু পিস যা যা লাগবে আপনারা আনসিজনে অর্ডার করলে শুধু অর্ডার করবেন, আমরা শুধু বানায় দিব। আর এখন যেগুলো আছে সব রেডি ড্রেস, অর্ডার করবেন, আমরা শুধু বানাই দিব আনসিজনে। আর এখন তো প্রচন্ড পরিমাণ প্রোডাক্ট লাইনে আছে এবং অন্য অন্য কারখানায় কিন্তু আমাদের কারখানা রেখে অন্য অন্য কারখানায়ও কিন্তু আমরা অর্ডার দিয়ে বানাচ্ছি। আপনারা শুধু অর্ডার করবেন, আমরা বানাই দিব আনসিজনে। তো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, এখন তো অনেক অনেক প্রোডাক্ট আছে। তো দেখেন এক একটা ডিজাইন মনে হয় যে এক একটা কালেকশন, আবার এর ভিতরে কালার কম্বিনেশন পাচ্ছেন। যেটা 6টা কালার থাকবে 6টায় বান্ডেল থাকবে, যেটা 4টা কালার থাকবে 4টায় বান্ডেল থাকবে। এখনো পর্যন্ত আমি জর্জেটের ভিতরে কিন্তু দেখাচ্ছি, এখানে দামি কম দামি সবই আছে। তো আমি একটা ধারণা দিয়ে দিব আজকে যেই প্রোডাক্টগুলো দেখাবো, আপনারা কিন্তু আজকের প্রোডাক্টগুলো খুবই ব্রাইডাল কালেকশন কিন্তু দেখাবো। আজকের প্রোডাক্টগুলো আপনারা কিছু একটু প্রোডাক্ট, আমি এখন ওটাতে যাই নাই, 1600 থেকে শুরু করে 1850 ম্যাক্সিমাম প্রোডাক্ট পাবেন, 1550-এর অর্গানজা পাবেন ম্যাক্সিমাম। তারপরে হচ্ছে 1850, 1650, 1950 প্রোডাক্ট আছে, 2000-এর প্রোডাক্ট আছে, আবার দেখা যাচ্ছে আমাদের কাছে কিন্তু 2100-2200 টাকারও প্রোডাক্ট আছে। লাইনে কিন্তু আরও দামি প্রোডাক্টও আছে, লাইনে 2300, 2400, 2500 টাকার প্রোডাক্টও কিন্তু আছে। দামে শেষ নাই, কোয়ালিটি শেষ নাই। আমি যেই প্রাইসগুলো বললাম সেম ডিজাইনের, সেম আমরা যেই ডিজাইনগুলো যেই প্রাইজে দিব, অন্য অন্য জায়গায় কিন্তু আপনারা জানেন, সেটা আমি আর বলবো না। গোডাউন থেকে নেওয়া আর মার্কেট থেকে নেওয়ার মধ্যে একটু ডিফারেন্স অবশ্যই থাকবে। যাই হোক, আপনারা সব জায়গায় ঘুরবেন, দেখবেন, যেখান থেকে ভালো লাগবে সেখান থেকেই প্রোডাক্ট নেবেন। আপনারা যখন আসবেন, আপনারাও আমার কাস্টমার, যারা অর্ডার দিয়ে বানায় নিয়ে পাইকারি করছে তারাও আমাদের কাস্টমার। তো যার যেখান থেকে সুবিধা হবে সেখান থেকে আপনারা বুঝে শুনে মার্কেট করবেন, বুঝে শুনে বিক্রি করবেন। কিনে যদি জিততে না পারেন, বিক্রি করে জিততে পারবেন না, এটা হচ্ছে আমার পূর্বপুরুষের কথা, এটা আমি মাথায় রাখি। তো জেনে শুনে বুঝে তারপরে আপনারা নিবেন প্রোডাক্টগুলো। এখন আমি কিছু অর্গানজা দেখাচ্ছি। অর্গানজার প্রোডাক্টগুলো দেখেন, আমি একে একে দূর থেকে দেখাচ্ছি, ঠিক আছে? এগুলো হচ্ছে অর্গানজার প্রোডাক্ট, একদম ফুল বিছানো কাজ করা আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো আমি একে একে ডিজাইনগুলো দেখাচ্ছি। এগুলো হচ্ছে অর্গানজার উপরে একদম পিটানো কাজ করা আছে খুব সুন্দরভাবে, যেটাতে যেই রকম কাজ করলে, কাজ না করলে না হয়। দেখেন প্রত্যেকটা কাজ এত সুন্দরভাবে করা হয়েছে, খুব সুন্দর কিটেবাটি করা হয়েছে, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে অর্গানজার ভিতরে একটা ব্রাইডাল কালেকশন, ঠিক আছে? তো এই যে কালেকশনটা আমি দেখাচ্ছি, দেখেন খুব একদম একদম বিছিয়ে বিছিয়ে আমি দেখাচ্ছি। এই কালেকশনগুলো আপনারা আমাদের কাছে সীমিত প্রাইজে পেয়ে যাবেন। এটা শুধু অর্গানজার ভিতরে একটু দামি কালেকশন, নাইলে সবগুলোই কিন্তু 1550-এর ভিতরে আছে, একটু দামি একটু কম দামিও আছে। আসবেন, আসলে পরে এভারেজ আপনাদের একটা অবশ্যই অনেক কম পালে, আসলে তো অবশ্যই কম প্রাইজে পাবেন যতটুকু করা যায়। অনলাইনের একটা ভাইরাল করা ড্রেস কালেকশন, হ্যাঁ, মানে এখানে আসলে অনলাইন অফলাইনে সব ড্রেসই কিনতে পাবেন। প্রত্যেকটা ড্রেসের কিন্তু কালার আছে, প্রত্যেকটা ড্রেসের কালার আছে, কালার কম্বিনেশন নিয়েই কিন্তু এই সবের একটা বান্ডিল করা হয়েছে। আর বুটিক্স যেগুলো আপনারা আমাদের কাছে পাচ্ছেন, আজকে আমরা বুটিক্সের থ্রি পিসগুলো দেখাবো না। বুটিক্স অনেকেই আছে কালার বাই কালার, মানে যতটা সাইজ অতটাই নিচ্ছে, মানে দেখা যাচ্ছে একটা কালারে 5টা সাইজ থাকলে ওইভাবে প্রোডাক্ট নিচ্ছে। বুটিক্সটা আমরা ওইভাবে দিচ্ছি, কেউ ভেঙে নিতে চাচ্ছে ভেঙেও দিচ্ছি, বাট এগুলো 6টা কালার 5টা কালার যে কয়টা কালার হবে, সাইজ তো অবভিয়াসলি থাকবে 38, 40, 42, 44, কোনোটাতে 46ও থাকবে। এগুলাই কিন্তু বেশি বেশি চলে। এই প্রোডাক্টগুলো আপনারা নেবেন। দেখেন অর্গানজার ভিতর খুব সুন্দর হিট আর একটা কালেকশন, সবগুলোই হিট, সবগুলো হিট। এই যে কারখানা থেকে এত প্রোডাক্ট নামাচ্ছি, কোনো প্রোডাক্ট কি থাকছে? থাকছে না, চলে যাচ্ছে। তো কোনো প্রোডাক্টই কারো কাছে থাকে না। আপনারা চলে আসলে অনেক ধরনের প্রোডাক্ট পাবেন, অনেক অনেক প্রোডাক্ট পাবেন। একটা ভিডিও করতে শুধু একটু একটু ভিডিওটা আবার এডিটিং করে আপনাদের কাছে ছাড়বো, কেটে কেটে ভিডিওটা ছাড়বো, দেখা যায় এই কটা ড্রেস দেখাইতেই 10 মিনিট 12 মিনিট সময় লেগে যায়। আর আপনারা আসলে তো আরও 20টা মার্কেট ঘুরে যেই প্রোডাক্টগুলো কিনবেন সেই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় তাহলেই পারচেস করবেন প্রোডাক্টগুলো। আমি আশা করি আপনারা অন্য অন্য জায়গা থেকে অনেক অনেক সুবিধা পাবেন। শুধু ব্যবসা, আমাদের একটা রীতি আছে, একদিনের জন্য না, আমরা শুধু সিজনে ব্যবসা করব না। আমাদের কাছে আনসিজনে সব ধরনের ড্রেস পাবেন এবং আপনারা অর্ডার দিয়ে কিন্তু এই ড্রেসগুলো বানাতে পারবেন। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর। এখনো পর্যন্ত কিন্তু আমি অর্গানজা দেখাচ্ছি, এখনো পর্যন্ত অর্গানজা দেখাচ্ছি। তো আপনারা আসবেন, আপনাদের এখানে যেটা যেটা চলবে দামি কম দামি সব কিছু পাবেন। আজকে শুধু ব্রাইডাল যে পার্টির থ্রি পিসগুলো আছে সেগুলোই কিন্তু দেখাচ্ছি। তো এখন আমি যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে হোয়াইট গোল্ডের উপরে খুব সাড়া জাগাচ্ছে। আপনারা একটু দেখেন, ভালো করে দেখেন, কাজ দেখেন, কম্বিনেশন দেখেন, খুব সুন্দর। আমি একদম জুম করে ক্যামেরাটা দেখানোর চেষ্টা করছি, এত সুন্দর কাজ করা।
ব্যাক সাইড দেখেন,
ওকে, এত সুন্দর কাজ করা, ওড়না সালোয়ার তো সব থেকে কাজ করবে।
ব্যাক সাইড।
আর এগুলোর ব্যাক সাইডে কিন্তু ফুল কাজ করা থাকবে। হ্যাঁ, এগুলোর ব্যাক সাইডে কিন্তু এই যে ফুল কাজ করা থাকবে, আবার ভারী কাজও থাকবে। হোয়াইট গোল্ডের উপরে কিন্তু খুব রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো আমাদের পাচ্ছেন। হোয়াইট গোল্ড কিন্তু অনেক আমাদের শেষ হয়ে গেছে। হোয়াইট গোল্ডের ভিতরে এটা একটু কম প্রাইসে পাচ্ছেন, আর বাকিগুলো কিন্তু সেম সেম প্রাইসে পাচ্ছেন। হোয়াইট গোল্ড দেখা যায় অনেক নামছে, অনেক চলে গেছে, আরও লাইনে আছে, পাবেন। আর প্রোডাক্টের শেষ নাই। আমরা বিগত 2 মাস আগে থেকে ঈদের প্রোডাকশন দিচ্ছি, আরও দিব, 4 রাত্র পর্যন্ত দিব, যতক্ষণ থাকবে ততক্ষণ দিব। আমাদের এখানে কিছু ইউনিক টপস কালেকশন ঢুকেছে। চারদিকে যে অ্যাভেলেবেল টপসগুলো আপনারা নিচ্ছেন, টু পিসগুলো নিচ্ছেন, অনেকেই বলে যে অমুক জায়গা থেকে নেই, অমুক জায়গা থেকে, অমুক জায়গা থেকে কমেও পাওয়া যায়। বাট আমাদের কাছে কিছু ইউনিক টপস আছে, যেই টপসগুলো দেখলে কাস্টমাররা মোটামুটি কান্না করে টাকা টাকা মানে নিয়ে আসবে আপনাদের দোকান থেকে। এত কিছু সুন্দর কিছু টপস কালেকশন করেছি, ঈদেও সেল করা যাবে, অন্যভাবেও সেল করা যাবে। তো আমি এখন কিছু ব্রাইডাল সুতির উপর পার্টি থ্রি পিস দেখাই দিব। আপনাদের আসে না, আপনাদের দোকানে অনেক কাস্টমার আসে, অনেক ভদ্র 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 লোক আসে যে ওরা পার্টি পরবে বাট সুতি ম্যাটেরিয়ালে পরবে। এই যে এটা হলো ওড়নাটা ফুল কাজ করা, সালোয়ার কাজ করা, জামাটা অল ওভার কাজ করা, কালার কম্বিনেশন থাকবে। দেখেন কাজ দেখেন কত ঘন কাজ দিয়েছি, আপনারা কাজগুলো দেখেন, কাজগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন এত সুন্দরভাবে সুতার স্টিচটা কত ভালো দিয়েছি। এত সুন্দর কালার কম্বিনেশন পাবেন, কালার কিন্তু থাকবে। এখানে ডিজাইন আমি আলাদা আলাদা দেখাচ্ছি, প্রত্যেকটার কালার থাকবে। দেখেন কাজ দেখেন কত সুন্দর স্টিচ দিয়েছি আমি, ঠিক আছে। এগুলো হচ্ছে পার্টি মানে সুতির উপর ব্রাইডাল কালেকশন। এখন যে ড্রেসটা দেখতেছেন না, এটা দেখতে পাচ্ছেন, এটার ওড়নাটা কিন্তু বিশাল গর্জিয়াস কাজ করা, সিরিয়াসলি গর্জিয়াস কাজ করা। এটার কালার কম্বিনেশন থাকছে। এগুলো হচ্ছে সুতির উপর ব্রাইডাল কালেকশন। হ্যাঁ, এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন যারা সুতির উপর ব্রাইডাল কালেকশন নিতে চাচ্ছেন। তারপরে তো আরো অন্য অন্য কালেকশন আছেই। তো মোটামুটি কেউ যদি আমাদের এখান থেকে বাইল নিতে চান, কোনো কাস্টমার এই পর্যন্ত আমাদের কাছ থেকে তাদের বাজেট অনুযায়ী প্রোডাক্ট নিতে পারে নাই, মানে হেরে গেছে। আপনার জয় টাকাই বাজেট থাকুক, আপনার যদি 50,000 টাকার বাজেট থাকে তাও প্রোডাক্ট করতে পারবেন, যদি 10,000 টাকার বাজেট থাকে তাও করতে পারবেন, আপনার যদি 15 লাখ টাকা বাজেট থাকে তাও আমার এখান থেকে সব প্রোডাক্ট আপনারা নিয়ে শেষ করতে পারবেন না। আপনার প্রোডাক্ট, পছন্দের প্রোডাক্টগুলো থাকবেই। দেন আমার কথা বললে হবে না, আপনারা চলে আসবেন আমাদের এখানে। সর্বোপরি সবার শুভকামনায় খোদা হাফেজ।